নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ কিন্তু আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না। আমাদের এখানে বর্ষায় কিন্তু চারদিকটা ডুবে গেছে, সেটাই কিন্তু শেয়ার করব। পরশু দিন থেকে কিন্তু প্রচুর বর্ষা হচ্ছে। একদিনে বর্ষাতে কিন্তু জলটা অনেকটা দাঁড়িয়ে গেছিলো, তবে জলটা বেরিয়ে গেছিলো। আবার কালকে বর্ষায় কিন্তু জল এতটা দাঁড়িয়ে গেছে, জল কিন্তু সকালে আরও অনেকটাই ছিল, এখন কিন্তু কিছুটা বেরিয়ে গেছে, তার জন্য কমে গেছে। দেখাবো আমার রান্নাঘরটার অবস্থা কেমন হয়ে আছে। রান্নাঘরটা কিন্তু অনেকটা হেলে গিয়েছে আর অনেকটা কিন্তু রান্নাঘরের কাছে জল দাঁড়িয়ে গেছিলো। যতটা শ্যাওলা দেখা যাচ্ছে অতটাই কিন্তু জল দাঁড়িয়েছিল। সকাল থেকে জল বেরোচ্ছে, তার জন্য কিন্তু অনেকটাই কমে গেছে। আর রান্নাঘরের অবস্থাটা দেখুন। আর রান্নাঘরের চারিদিকটা কিন্তু ঘিরে দিয়েছে যাতে জল না ঢুকতে পারে, তবে জল ঢুকেছিল। উনানটা দেখুন এখনও ভিজে হয়ে আছে, উনুনে কিন্তু জল উঠছে, এতটাই জল দাঁড়িয়েছে। জলটা কিন্তু সকাল থেকে এসে বের করে দিয়েছি, এখন উনানটা কিন্তু ভিজে আছে। আর তার জন্য কিন্তু এখন কোনো ভিডিও শেয়ার করতে পারছে না। কি করে বানাবো, উনান যদি ভিজে থাকে তাহলে কি করে রান্নাটা করব, তার জন্য দেখাচ্ছি না। আর এতটা কিন্তু জল দাঁড়িয়ে গিয়েছিল, এখনও কিন্তু জল দাঁড়িয়ে আছে, জানি না আর কত বর্ষা হবে। আর যদি বর্ষা হয় অনেকটা কিন্তু জল দাঁড়িয়ে যাবে। আপাতত এখন কিন্তু আর রান্না করছি না, বন্ধই থাকছে। আর এদিকে দেখুন কতটা জল দাঁড়িয়েছে, পুরোটা কিন্তু বাইরে পুকুর তৈরি হয়ে গেছে, আর কিন্তু কোথাও যেতে হবে না, সামনেই জল আছে। আর রান্নাঘরটা হেলে গেছে, তার জন্য কিন্তু ঠেক দেওয়া আছে, আর হাওয়া হচ্ছে তার জন্য হেলে যেতে পারে, তার জন্য আগে থেকে ঠেক দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকটা দেখুন পুরোটা কিন্তু জলে ভর্তি, পুরো চারিদিকটাই কিন্তু জল দাঁড়িয়ে গেছে। এদিকটায়ও দেখুন কতটা করে জল, অনেকটা করে কিন্তু জল দাঁড়িয়ে গেছে। আজকে রাতেও যদি বর্ষা হয় তাহলে কিন্তু আরও জল দাঁড়িয়ে যাবে অনেকটা, তবু জলটা বেরিয়ে যাচ্ছে বলে অনেকটাই কমে গিয়েছে, নাহলে কিন্তু বাড়িতেও জল উঠে যাবে, এতটাই বর্ষা হচ্ছে। এখনও কিন্তু ওয়েদারটা একদম পরিষ্কারই হয়নি। আর এদিকে হাঁসগুলো কিন্তু জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, সবসময় ঘরের মধ্যে থাকে, আজকে জল দেখে ছেড়ে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু ওরা দুজনে ঘুরছে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর দেখুন। এদিকে মেঘটা দেখুন, এখনও যা মেঘ হয়ে আছে কিন্তু বর্ষা হবে বোঝা যাচ্ছে। আর হাওয়াও কিন্তু তার সঙ্গে খুব হচ্ছে, তাল গাছগুলো দেখে বোঝা যাচ্ছে কতটা জোরে হাওয়া হচ্ছে। আপাতত কয়েকদিনের জন্য ভিডিও বন্ধ থাকছে, তারপর আবার যখন জলটা শুকনো হয়ে যাবে ভিডিও বানাবো। ধন্যবাদ।